সকালে উঠে টাইসন দেখুন কোথায় উঠে বসে আছে, দেখেছেন? ওর এটা প্রিয় জায়গা। ও এখন কি করবে, ও এটা চাবে আমাকে। এই ওদিকে ঘুরে বসছো কেন? হ্যাঁ, নিশ্চয় পাখি দেখছে। ও এই আরাম করে ঘুমাবে। এই দেখুন, দেখেছেন? তার সঙ্গে একটা জিনিস কি জানেন, লেজটা কীভাবে নিচে নামাই দিচ্ছে। এই দেখুন, আরাম করে সে ওখানে ঘুমাবে, তাকে যেন কেউ ডিস্টার্ব না করে, এই জন্য সে এমনভাবে ওই পাশে মুখ করে শুয়ে আছে। দেখুন, আবার মনে হয় কিছুর গন্ধও পাচ্ছে। এই কি হয়েছে টাইসন? হ্যাঁ টাইসন, ওকে ডিস্টার্ব করা যাবে না। তার লেজ নাড়া মানে বুঝতে হবে সে অপছন্দ করছে। এই দেখুন আমার পাখিগুলা ওই পিছনে যায় ওর লেজ দেখছে। এই দেখুন, এই দেখুন। তবে কোনো ডিস্টার্বও করবে না ও। আমার বাচ্চাদের, পাখি বাচ্চাদের কোনো ডিস্টার্ব করে না। এখনও ঘুমাবে।